আজ আমরা গ দিয়ে খুব সুন্দর সাতটি শব্দ শিখব। গ, গতে গরু। গরু হলো গৃহপালিত পশু। গরু আমাদের দুধ দেয়। গ, গতে গাছ। আমাদের গাছ, আম গাছে এবার প্রচুর মুকুল এসেছে। গ, গতে গোলাপ। বিয়ের সময় গোলাপ ফুল দিয়ে গাড়ি সাজানো হয়। গ, গতে গঙ্গা। গঙ্গা নদীর জল দিয়ে দেবতার পুজো করা হয়। গ, গতে গল্প। ঠাকুমা খুব সুন্দর গল্প বলতে পারে, রাজা রানীদের গল্প। গ, গতে গাঁদা। গাঁদা ফুল হলুদ ও লাল রঙের হয়। ফুল দিয়ে মালা তৈরি হয়। গ, গতে গাজর। গাজর শরীরের জন্য খুব ভালো। তোমরা গাজর খাও তো ছোট্ট বন্ধুরা? গ দিয়ে আমরা কি কি শব্দ শিখলাম? গতে গরু, গাছ, গোলাপ, গঙ্গা, গল্প, গাঁদা, গাজর। গ দিয়ে আমরা এই সাতটি শব্দ শিখলাম। সাবস্ক্রাইব করে দিও ছোট্ট বন্ধুরা।